এই মার্কেটে মাত্র ২০০ টাকায় শাড়ি, আর এরকম ৫০ টাকায় হচ্ছে টি শার্ট, আর ৫০ টাকা এরকম হোম ডেকোরেশনের জিনিস, ২০০ টাকায় জুতা, ১০ টাকায় লেস, শুধুমাত্র এই দোকানেই পাবেন, মানে এই মার্কেটে পাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই গেস করেন তো আমি আজকে কোথায় চলে গিয়েছিলাম। আমার এই শপিং ভিডিওগুলো আপনারা খুবই পছন্দ করেন, তাই অনেক দিন পর ভাবলাম আপনাদেরকে নতুন একটা ভিডিও দিয়ে থাকি। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে যারা আমার ইউটিউব থেকে দেখবেন একটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমাকে একটা ফলো দিয়ে দিবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি চলে গিয়েছিলাম আজকে এমন একটা সাপ্তাহিক হাটে। এই হাটে যাওয়ার পর আপনার মাথা পুরাই নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর জিনিস। আরও অনেক জিনিস আছে যা আমি এক ভিডিওতে দেখানো পসিবল না, আমি আরেকটা ভিডিও করেছি ওইটাতেও দেখিয়ে দিব। আজকে দেখাবো আপনাদেরকে কোথায় আপনারা মাত্র ২০০ টাকায় শাড়ি পাবেন। এখান থেকে আপনি যে কোনো শাড়ি কিনবেন, প্রতিটা শাড়ির দাম হচ্ছে ২০০ টাকা। এগুলো সবগুলাই কিন্তু হচ্ছে একদম পাইকারি রেটে যা আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র ২০০ টাকায়। আপনি এক পিস নিলে হচ্ছে অনলি ২০০ টাকায় পেয়ে যাবেন। দেখেন এই শাড়িটা খুবই সুন্দর। আমি তো এখানে দেখে দেখে দেখছিলাম কোন শাড়িটা নেওয়া যায়। আমার কাছে প্রত্যেকটা শাড়ির ভালো লাগে, তবে এখানে হচ্ছে আপনি একটু দেখে শুনে নিয়ে আসতে হবে, কারণ এখানে অনেক ধরনের শাড়ি আছে। আপনার পছন্দ মতো, আপনাকে মন মতো আপনাকে দেখে শুনে আনতে হবে। আর এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে যারা গায়ে হলুদে পরতে পারেন বা বিভিন্ন ফাল্গুন ভাইবেও কিন্তু এই শাড়িটা পরতে পারেন। আপনার ভাইবা প্রেজেন্টেশন এগুলোতে পরতে পারেন, চাইলে আপনার ফ্রেন্ডকে কিন্তু গিফট করতে পারেন। দেখেন এই শাড়িটা খুবই সুন্দর, সিম্পলের মধ্যে। এটা যদি আপনি একটা কালো ব্লাউজ দিয়ে পরেন আপনাকে কিন্তু খুবই ভালো লাগবে। তো এখান থেকে আমি একটু একটু করে পছন্দ করে দেখছিলাম যে শাড়িগুলো কেমন। দেখেন এখানে আরও অনেক শাড়ি আছে, আপনার পছন্দ মতো ঘুরে কিন্তু দেখতে হবে। জামদানি শাড়ির কালেকশন আছে, কিন্তু ভিডিও করতে পারিনি, ইনশাল্লাহ আরেকদিন। আর এখানে দেখেন এখানে অনেক জুতা পাবেন, জুতাগুলোর প্রাইস ছিল ২০০-৩০০। আর এখানে দেখেন এই দোকান থেকে আপনি যে লেসগুলাই নেবেন অনলি ১০ টাকা। অনলি ১০ টাকায় আপনি এরকম লেস পেয়ে যাবেন, যেগুলো আপনি বিভিন্ন ড্রেসে আপনি ব্যবহার করতে পারবেন, সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এগুলো সবগুলোই ছিল অনলি ১০ টাকা করে, ১০ টাকা গজ। আপনি যাই নেবেন অনলি ১০ টাকা গজ। এত সুন্দর সুন্দর কালেকশান। এই লেসগুলো যদি আপনি দোকান থেকে নিতে চান তাহলে I am sure যে আপনাকে ১০ টাকায় তো জীবনও দিবে না, পসিবলই হবে না। কারণ আমি নিজেই মাঝে মাঝে যখন লেস কিনতে যাই আমি কনফিউজড হয়ে যাই, ভাই এত দাম কেন? আর এই হাটে আসলে আপনি অনলি ওয়ান ১০ টাকায় পেয়ে যাবেন। তারপর হোম ডেকোরেশনের জিনিস এখানে পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রাইসই খুব রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। অনলি ৫০ টাকা থেকে শুরু ছিল, ৫০ টাকায় পাওয়া যাবে কখনো ভাবাই যায় না, তা আবার ৩০ টাকায় হচ্ছে হোম ডেকোরেশনের জিনিস। এই জিনিসটা দেখেন, এটার দাম চাচ্ছিল হচ্ছে ৮০ টাকা করে। সো এটা ছোটোটার দাম ছিল ৫০ টাকা করে, ১৫০ টাকা। একটু বড়টা নিলে আপনার ১৫০ টাকা পড়বে। আর এগুলোর দামও ছিল অনলি ৩০ টাকা করে। দেখেন ৩০ টাকা ৫০ টাকা এত সুন্দর জিনিস আপনি কোথাও পাবেন না। আর এই দেখেন ঘরে পরার মতো টি শার্ট, যারা হচ্ছে টি শার্ট পরতে পছন্দ করেন অনলি ৫০ টাকায় কিন্তু টি শার্ট কিনতে পারেন। দামাদামি করলে আপনি ৩০ টাকায় পেয়ে যাবেন। অনেক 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 ভালো কোয়ালিটি। আপনি যদি বলেন আপু কোয়ালিটি কেমন, কোয়ালিটির মানে বিকল্প নাই, বলবো যে কোয়ালিটি খুবই সুন্দর, খুবই ভালো, যেমন তেমন কাপড় না, প্রতিটা কাপড়ই হচ্ছে গার্মেন্টস থেকে আনা, গার্মেন্টসের কাপড় সরাসরি তারা এখানে এসে সাপ্তাহিক হাটে সেল করে। আর মানুষ এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে ভাই, আশেপাশে এত পরিমাণে মানুষ, আপনি এখানে আসলে পেয়ে যাবেন। আর এই দোকানটা, হাটটা কোথায় আমি বলে দিই, এটা কিন্তু কোনো দোকান নাই। আপনারা অনেকে বলেন আপু অনলাইনে দিবে কিনা, আসলে আমি তো এখানে ভিডিও মেক করে থাকি, আমি এটা বলতে পারবো না। আর এই ড্রেসগুলো দেখেন অনলি ইনার অ্যাটাস্টেড করা, মানে ইনার সেট করা আছে, আপনাকে আলাদা করে ইনার কিনতে হবে না। বিলিভ করতে পারেন এই ওয়ান পিসগুলো কত নিচ্ছে? যদি আপনি ওয়ান পিস নেন মাত্র 300 টাকা। গাইস, বিলিভ করতে পারবো না, মাত্র 300 টাকা কেমনে সম্ভব? আর ওড়না সহ যদি তুমি নাও অনলি 500 টাকা। এখন তুমি একটা এখান থেকে 500 টাকা টু পিস নিলা, আর একটা গজ কাপড় দিয়ে তুমি এক কালার প্যান্ট বানিয়ে ফেলো, বাস তোমার একদম মানে 600-700 টাকার মধ্যে কিন্তু তোমার ফুল ড্রেস কমপ্লিট হয়ে যাবে। অনলি 300 টাকা, কোনোভাবে বিলিভই করতে পারবে না। আর তুমি বলো 300 টাকায় তুমি দোকানে গেলে তোমাকে পার্টি কোনো ড্রেস দিবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর কোয়ালিটি ভাই, তুমি যদি বলো যে আপু কোয়ালিটি কেমন, কোয়ালিটি একদম সুপার ডুপার কোয়ালিটি, কারণ এই জিনিসগুলো তারা সরাসরি পাইকারি হাট থেকে এনে সেল করে। আর এগুলো যখন দোকানে নেবে ওয়ান পিস 700 টাকার নিচে দিবে না, আমি লিখে দিতে পারি দেখো, কারণ আমি ভালো করেই জানি, কারণ আমি এগুলো কেনাকাটা করি। আর এই যে দেখো এগুলো বিক্রি করতেছে সবগুলাই হচ্ছে মানে ওয়ান পিস নিলে 300 আর টু পিস নিলে 500 টাকায় তুমি পেয়ে যাবা, মাথা নষ্ট করা। আর এই হাটটা হচ্ছে একদম বনশ্রী মেরাদিয়া হাট। আর এটা কবে বসে আমি সেটা বলে দিচ্ছি, এটা মাত্র বুধবার বসে, প্রতি সপ্তাহে বুধবারে এই হাটটা তুমি পাবা। এখানে আসলেই তুমি হিউজ কালেকশন পাবা, তোমাকে ঘুরে ঘুরে দেখতে হবে কি কি আছে। প্রচুর পরিমাণে ভ্যারাইটি এখানে জিনিস প্রচুর, মানে ভিডিওতে তো অল্প অল্প করে দেখাচ্ছে, কিন্তু এখানে এত কালেকশন। আর এখানে দেখো গর্জিয়াস গর্জিয়াস লেজের কালেকশন। এই লেসগুলা তুমি বিভিন্ন ড্রেস বলো, ব্লাউজ বলো, ডিজাইনার ড্রেস বলো, এই সব কিছুতেই তুমি ইউজ করতে পারবা। দেখো এই লেসগুলোর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, অনলি 10 টাকা থেকে শুরু করে লেসগুলো ছিল। এই 10 টাকায় তোমাকে কে দিবে আমাকে বলো তো? অনলি 10 টাকায় লেসগুলো তোমাকে কেউ দিবে? জীবনও দিবে না। যেগুলো একটু গর্জিয়াস সেগুলোর প্রাইস একটু বেশি ছিল, ধরো 20 টাকা 25 টাকা এরকম করে, কিন্তু ভাই এত কমে কোথাও পাবা না। সো এই হাটে আসলে তোমরা অনেক কালেকশন পাবা। আমি মেরাদিয়া হাটের অনেক ব্লগ আপলোড করেছি, তোমরা এখানে এসে দেখে নিতে পারবা প্রতি বুধবারে বসে। আর আমাকে তোমরা বলো আপু কবে বসে, আমি কিন্তু ভিডিওতে বলে দিই, তোমরা প্রপারলি ভিডিওটা দেখো না। আর দেখো এই জুতাগুলোর প্রাইস ছিল অনলি 200 টাকা। অনলি 200 টাকায় এই জুতা পাবা না কোনো দোকানে, মানে তুমি এগুলো তো অনায়াসে 2-3 মাস ইউজ করতে পারবা। 200 টাকার জুতা তুমি যদি 3 মাস ইউজ করতে পারো, এটাই তো অনেক বলো। আমি কিন্তু এগুলো প্রচুর কেনাকাটা করি, কারণ আমার কাছে এগুলো ভালো লাগে। প্রতি ভ্যারাইটি ভ্যারাইটি জুতা পরতে পারবো, এটাই তো অনেক, তাই না বলো? সো একটু হচ্ছে কম দামের মধ্যে তোমরা নিতে পারবা, আর কোয়ালিটি খুবই ভালো, তোমরা 2-3 মাস 4 মাস ইজিলি পরতে পারবা। 200 টাকায় অনেকগুলো জুতাও তোমরা কেনাকাটা করতে পারবা। সো এই তো যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে কিন্তু ভুলবা না। তো আজকের মতো।